কেন আল্লাহকে ভয় করব? দুই নাম্বার, ভয় করলে কিভাবে আল্লাহকে ভয় করব? তিন নাম্বার, আল্লাহকে ভয় করলে আমাদের লাভ কি হবে? সবাই তো লাভের পাগল। যেই ব্যবসার মধ্যে লাভ আছে ব্যবসার মধ্যে মানুষের সময় বেশি দেয়, দেয় না? এই যে বড় বাজারে যারা ব্যবসা করেন, যত ব্যবসা করবেন ততই লাভ। দেখবেন শুধু এক দুই তিন ঘন্টা ঘুমের টাইম রেখে বাকি সময় দোকানেই কাটা। এর মানে হইল ব্যবসার মধ্যে লাভ আছে। কি আছে? লাভ হইলে কষ্ট করলেও সমস্যা নাই। এই লাভটা মানুষ দুনিয়াতে বুঝে কি বুঝে না? বুঝে, কিন্তু আখিরাতের লাভ মানুষ বুঝতে চায় না। এই জন্য আমার ভাই, যেই জায়গায় লাভ আছে ওই জায়গায় মানুষে যায়, যেই জায়গায় লস হয় ওই জায়গায় কেউ যায় না। আপনার ব্যবসার মধ্যে যদি প্রতি সপ্তাহে দুই হাজার টাকা লস হয়, তাহলে কি সারা বছরই বেচারা ব্যবসা করবো? বাবার সম্পদ বেচা মানে খাওয়ানি লাগবো, এর ছাড়া বিকল্প রাস্তা নাই। এই লস যদি কেউ করে তাহলে মানুষের তারা গালাগালি করবো, মাথা নষ্ট হয়ে গেছে গা, ঠিক কিনা জোরে তা? তাহলে আল্লাহ বলেন, আমি আল্লাহরে ভয় করলে প্রশ্ন হলো লাভ কি? কেন আল্লাহরে ভয় করব, কিভাবে করব, করলে পরে আমাদের লাভটা কি হবে? প্রশ্ন কয়টা? তিনটা। দেখেন ধারাবাহিক আমরা কিছু সময় দিলে আলোচনা হবে ইনশাআল্লাহ। এক নম্বর, কেন ভয় করব? আপনারা এই আম্বরখানা এলাকার মানুষ, শহরের মানুষ, বলেন তো দেখি আমরা এখানে যারা আছি প্রত্যেকে যার যার হাতে কয়া, বুঝে শুনে তো দেন, কয়া হাত দুইটা তো ঠিকই আছে, কিন্তু যার যার হাতে কয়া। আপনাদের আম্বরখানা এলাকার মানুষ মারা গেলে কবর কোথায় কয়া? দুই হাত। কথা বলেন, সাড়ে তিন হাত। প্রত্যেকে আমরা যার যার হাতে সাড়ে তিন হাত, হাত তো দুইটা, কিন্তু হাতের মাপে প্রত্যেকে যার যার হাতে সাড়ে তিন হাত। আমি আমার হাতে সাড়ে তিন হাত, আপনি আপনার হাতে সাড়ে তিন হাত, কিন্তু আপনাকে ভয় করব কেন? এখানে একটা প্রশ্ন আছে, আছে না নাই? এই জন্য আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলি বুঝবেন। মানুষ দুনিয়াতে ভয় করে, একজন আর একজনকে ভয় করে চারটা কারণে। এক নাম্বার, যার ক্ষমতা বেশি লোকে তারা ভয় পায়। দুই নাম্বার, যার সৈনিক বেশি তারা ভয় পায়, যার অস্ত্র বেশি লোকে তারা ভয় পায়, যার টাকা পয়সা বেশি লোকে তারা ভয় পায়। যদি আপনার সাথে আমার এই কথাগুলি মিলে তাহলে একটু হা না বলবেন, যার ক্ষমতা বেশি লোকে তারা ভয় পায় কি পায় না? বর্তমানে দেশের মধ্যে অনেক শান্তি আছে, ঘুমেও ধরে, হামলা মামলার কোনো ভয়। পাঁচ মাস আগে হ্যাঁ পাওয়ারটা আছেন কইতাম না, নাম কইেন না, ভেজ আছে। কেন তারা ভয় করতো? তার পাওয়ার বেশি। জোরে একটা গাড়ো ধরে না জলা বলিলা, ঠিক না? জোরে কর। যে বেচারার দোষ নয়, এটা গরুর দড়িতে বাইন দিয়া জলা ফেলাই দিছে, আয়না গরমে ফেলাই দিছে। কেন? তার পাওয়ার বেশি। পাওয়ার আছে বিধায় জুলুম করতে পারে, ঠিক কিনা জোরে কন? এই পাওয়ার থাকার কারণে লোকে তারে ডরায়। এই জন্য হাসিনার নাম হইল মানুষ ডরাইত, তখন ডরায়নি, ক্ষমতা শেষ। কি এটা রাজনীতি আলোচনা না, সামনে আগাই। দেখেন আমি বোঝানোর জন্য কইতাছি, অনেকে তো আওয়ামী লীগ লোকেরা এখানে আছেন, বিএনপিরও আছে, জামাতরও আছে, নাই বলছি আছে। এখন ডরাই আমি জামাত করি। এক মাহফিলে গেছি, একটা ইশারা দেখো হুজুর জামাত বলছি উঠাইয়া, আর নাইলে উপায় নাই, ডান্ডা নাম লইলে বিপদ আছে, ঠিক কিনা জোরে কন? এই তিন চার দিন আগে দেখলাম সিলেট কোন জায়গায় একটা বাড়িয়েছি, নাম লইছি, কি লাই বাড়ি তো সেটারে ওরা পুলিশে উদ্ধার করছে, পাইছেন মনে হয় আপনারা। তো আমার ভাই, যার ক্ষমতা বেশি লোকে তারে ডরা, এটাই দুনিয়ার বাস্তবতা, ঠিক কিনা জোরে কন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে চার কারণে একজন আরেকজনকে ভয় পাও, এই চারটা গুণ আমি আল্লাহর মধ্যে বিদ্যমান আছে। এক নাম্বার, আমি আল্লাহর ক্ষমতা বেশি। আল্লাহর ক্ষমতা কম না বেশি? আর জোরে কান। ফেসিবাদ সরকারের চাইতেও কম, ফেরাউনের চাইতে কম, নমরুদের চাইতেও কম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ক্ষমতা বেশি, আমি আল্লাহর ধরাটা বড় কঠিন ধরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহর ধরাটা বড় কঠিন ধরা, কারণ আমি আল্লাহর ক্ষমতা অনেক বেশি। আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমতা দিলাম, দুনিয়ার ক্ষমতা, সাধারণ ক্ষমতা, হায়াত যতদিন আছে এতদিনই তোমার ক্ষমতা, হায়াত শেষ তোমার ক্ষমতাও শেষ। আমি আল্লাহর ক্ষমতা অতীতেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত সব সময়। আরো জোরে কন। এই জন্য আল্লাহ বলেন আমি আল্লাহর ক্ষমতা বেশি। দুই নাম্বার, আল্লাহর সৈনিকের অভাব নাই। যে গোষ্ঠীর মধ্যে লাঠি বেশি, গোষ্ঠীরও সবাই ডরা, সবাই ডরা, কারণ তার লাঠি বেশি। এক গোষ্ঠীর মধ্যে যদি পঞ্চাশটা লাঠি থাকে, তাহলে এই গোষ্ঠীর কেউ ডরাই লাগতো না। বাচ্চা একটা আট বছরের বাচ্চা যদি আরেকটা লাথি মেরে জায়গায় কিচ্ছু করতো না, এই গোষ্ঠীর লোক যাইব গিয়া কথা করতো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর সৈনিকের অভাব নাই।
তোমরা যে গোষ্ঠীর ভয় পাও, কয়েকটা লাঠি দেখে ভয় পাও, আমি আল্লাহর সৈনিকের অভাব নাই। মশা আমি আল্লাহর এক প্রকারের সৈনিক, বেঙ্গুল আমি আল্লাহর এক প্রকারের সৈনিক, পিপিলিকা আমি আল্লাহর সৈনিক, আমি আল্লাহর সৈনিকের অভাব নাই। আল্লাহ কোরআনেও তো জানাইয়া দিয়েছে, বন্ধু গো, আমি আল্লাহর সৈনিকের অভাব নাই, আমি আল্লাহর অস্ত্রের অভাব নাই, আমি আল্লাহর টাকা পয়সার অভাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলাম তারা, নবী আপনি কি দেখেন না, কাইফা ফাআলা, আপনার রব কেমন ভাবে তাদের সাথে আচরণ করলো, বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে আপনার রব কেমন ভাবে আচরণ করলো, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আমার আল্লাহ তাদের কৌশলগুলি ব্যর্থ করে দিল। শুধু তা না, আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমি আল্লাহ তাদের মোকাবেলায় আমি আল্লাহ এক প্রকারের সৈনিক পাঠায়া দিলাম, সেনাবাহিনী পাঠায়া দিলাম। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ কয়, নবী গো, আমি আল্লাহ যাকে যাকে পাখি পাঠায়া দিলাম, যে পাখিগুলিকে আমি আল্লাহ খালি হাতে পাঠাই নাই, ঠোঁটের মধ্যে পায়ের মধ্যে দুইটা করে অস্ত্র দিয়ে দিলাম। যে অস্ত্রগুলি এত দামি দামি অস্ত্র, এত ছোট ছোট পাথর, কিন্তু এই পাথরের অনেক পাওয়ার। এই পাথরগুলির মধ্যে তাফসীরের কিতাবে লেখা হয়, তাফসীরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি উনি সুন্দর করে লিখে, এই পাথরগুলির মধ্যে প্রত্যেকটা বেঈমান কাফেরের নাম লেখা ছিল। যে পাথরে যে বেঈমানের নাম লেখা ছিল, ওই পাথরটা তার উপরে গিয়ে নিক্ষেপ হয়েছে, সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার আল্লাহ মুহূর্তের ভিতরে সেনাবাহিনীর মাধ্যমে আল্লাহর ঘরের হেফাজত করেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সৈনিকের অভাব আসেনি? আর জোরে কান, আল্লাহর অস্ত্রের অভাব নাই। আল্লাহ কয়, আমি আল্লাহ টাকা পয়সার অভাব নাই। এ বাবা, এই যে মসজিদের সামনে যে জমিন আছে, যে জায়গার মধ্যে আপনারা বসা আছেন, এই যে পুরাটা আম্বরখানার যে জায়গা আছে, এই জায়গার কত দাম, এই জায়গার কত মূল্য, এই জায়গার মধ্যে যে আমরা বসা আছি, চলাফেরা করি, এই জমিনের মালিককে? আর জোরে কান। এখন যদি কোনো বুকা জবাব দেয়, না না, এই জমিনের মালিক আমার বাপ দাদা।
মাইল লাগলে কয় না কথা না দেন না, মাইল লাগলে কয় এটা আমার বাপ দাদার জমি নিয়ে কাটতে তোর ঠ্যাং মেরিয়া কয় না, এটা বাপ দাদার জমি, কার জমি? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে এই জমিনের মালিক আমি আল্লাহ। হ্যাঁ, তোমরাও জমিনের মালিক, তবে সাময়িক মালিক, মূল মালিক আমি আল্লাহ। তোমার হায়াত যতদিন আছে এই জমিনের মালিক তুমি ততদিন। তোমার হায়াত যদি হয় নব্বই বছর, এই জমিনের মালিক তুমি নব্বই বছর। তোমার হায়াত যদি হয় আশি বছর, এই জমিনের মালিক তুমি আশি বছর। এই তোমার হায়াত যদি হয় পঞ্চাশ, জমিনের মালিক তুমি পঞ্চাশ। তোমার হায়াত যদি হয় চল্লিশ বছর, এই জমিনের মালিক তুমি চল্লিশ বছর। আল্লাহ রাব্বুল আলামিন কয় তোমার হায়াত যখন পড়ায়া যাবে তখন এই জমিনের মালিক এখন তুমি না, তুমি বিদায় হয়ে গেলে তোমার ছেলে মালিক হয়, তোমার ছেলে বিদায় হয়ে গেলে তোমার নাতি জমিনের মালিক হবে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কত মালিক চলে গেল, কত মালিক আসলো, কত মালিক বিদায় হয়ে গেল। এখন আমরা আছি, কিয়ামত পর্যন্ত আরো কত মালিক আসবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তাহলে আমার ভাই মালিক আসে বিদায় হয়, আল্লাহ কয় তারা হলো সাময়িক মালিক, আর এই জমিনের মূল মালিক হইলাম আমি আল্লাহ। জমিনের মালিক কে? এই জন্যই তো আল্লাহ কোরআনে কইছে আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমি আল্লাহ রাস্তায় খরচ করো। তোমার টাকা তোমার পয়সা থেকে তোমার সম্পদ থেকে আমি আল্লাহ রাস্তায় দেও, এই কথা আল্লাহ কয় নাই? কইছে নি? আল্লাহ কইছে আমি তোরে দিছি, তুই আমি আল্লাহ রাস্তায় খরচ করবি, তোর টাকা পয়সা থেকে দরকার নাই, আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ কর। আর আমরা যে অবস্থা, দুই হাজার টাকা চাইলেও দেওয়া যায় না, কষ্ট হয়। আর আল্লাহ যদি চাই দিব, আল্লাহ তো দরকার না, দেওয়ার দরকার নাই। বাড়ির গিয়েও দুইবার তিনবার পাঁচবার, মাসের মধ্যে দশ বার গেলেই মাসের বেতন দিতে রাজি না। কথা কন না, মাত্র পঞ্চাশ টাকা জন্মতি মাসের মধ্যে পঞ্চাশ টাকা, এইটাও দিতে রাজি না। ঘরের সামনে গিয়ে ডাক দিছে, ভাই ইমাম সাহেব বেতন পঞ্চাশ টাকা, তুই মনে করে এখন নাই যা। ইমাম সাহেব বেতন না যে আল্লাহ যদি কয় দে, আল্লাহ কয় আমার তো ধরতে পারে না, আল্লাহ সাথে কথা কইতে লাভটা কি তা দেখলে পরে টাকার প্রতি মানুষের যে মহব্বত, ঠিক কিনা বলে কার? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ কয়, আমি আল্লাহ সম্পদ দিছি, আমি আল্লাহ তোরে টাকা পয়সার মালিক বানাইছি, আমি আল্লাহ রাস্তায় খরচ কর। সুবহানাল্লাহ করে কা। এই জন্য আমার ভাইয়ারা, যে চারটা কারণে মানুষ একজন আরেকজনকে ভয় পায়, আল্লাহ কয় এই চারটা গুণ তো আমি আল্লাহর মধ্যে বিদ্যমান আছে, ভয় করবা তো আমি আল্লাহকে ভয় করো। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দুই নম্বর কারণ হলো কিভাবে আল্লাহকে ভয় করব? আল্লাহ আয়াতের মাধ্যমে জানায় দেয়, ভয় করবা তো ভয় করার মতো ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতো করো। সাবধান, মুসলমান না হয়ে দুনিয়া থেকে বিদায় হয় না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে, মুসলমান না হয়ে দুনিয়া থেকে বিদায় হয় না। আমরা এখানে যারা আছি সবাই তো মুসলমান, সবাই তো ইমানদার। ঠিক বেঠিক তো জোরে কর, সবাই মুসলমান না? না হিন্দু? ফাঁকি একটু হিন্দু আছে। মুসলমানের চাইতে অনেক কালিমা হিন্দুরা বলা কোথায়, অনেক হিন্দু আছে আলহামদু সূরাও পারে, আবার মুসলমানের মধ্যে অনেক মুরব্বী আছে আলহামদু সূরাও পারে না, আছে না নাই? এক মুরব্বীরে জিগাইতাম, এক চিল্লা দিছিলাম, হাই রে হা, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরারে মোটামুটি আটত্রিশ দিন তো পাইছি। আল্লাহ দি উসু উসু হয়। এ মিয়া, এই সূরার মধ্যে নাই আল্লাযী ইউওয়াসউইসু, আসেনি? ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি। এই বেচারা উসু উসু হয়, আই রে উসু উসু টেলা, আটত্রিশ দিন জবাইছি, মস্ত হয় না। তাহলে কি মনে করেন অবস্থাটা কি? অনেক মুসলমান ছেলে আছে কালিমাও বুঝে না, আলহামদুলিল্লাহ বুঝে না, নামাজের কায়দা কানুনও বুঝে না, রাজনীতি বালাই বুঝে। আছে না নাই? এক মাহফিলে গেছিলাম উত্তরবঙ্গের দিকে, মাইকটা সালাম আলাইকুম, মাইক লইছে এক মন্ত্রী আয়া, এ কাউন্সিলর সামনে সালাম আলাইকুম, আমার স্টেজে বয়া বক্তার পাইছে না লাগা, তোর কথা কালকে মিটিয়ে ছেড়ে দিব আমি।
হ্যাঁ, সালাম আলী দে সুন্দর করে সালাম দিতে পারে না, আর রাজনীতি আলোচনা করে। তাহলে বুঝলাম আমি যতটুকু রাজনীতি বুঝে কিন্তু কোরআন বুঝে আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে মুসলমান না হয়ে দুনিয়া থেকে বিদায় হয় না। তাহলে বোঝা গেল আমরা তো মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, এখনো খাঁটি ইমানদার মুসলমান এখনো আমরা হতে পারি। আর জোরে কান, আমিনু কামা আমানান নাস। আল্লাহ কয় ঈমান আনো, ও ঈমানদারেরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান। তাহলে ভাইয়ারা আমার, সাহাবীদের ঈমান কেমন ছিল, সাহাবীদের আমল কেমন ছিল, তাদের ঈমানের মতো ঈমান বানাও, আমলের মতো আমল বানাও, তাহলে তোমার সম্মান বাড়বে, তাহলে তোমার মর্যাদা বাড়বে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হয়ে যাও, দুনিয়ার সব তোমার হয়ে যাবে। সাহাবায়ে কেরাম আল্লাহর জন্য কত পাগল, নবীর জন্য কত পাগল, এই জন্য আল্লাহ এবং নবীর জন্য জীবন উৎসর্গ করতে রাজি, দুনিয়ার সব কিছু তাদেরকে ভয় পায়, ঠিক কিনা? তাহলে আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও ঈমানদারেরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান। যদি ঈমানটা হয় সাহাবীদের মতো, তোমাদের সম্মান বাড়বে, তোমাদের মর্যাদা বাড়বে। একজন হয় হুজুর বাঘের কাছে যাবেন না, আপনাকে খেয়ে ফেলবে, এমনিতেই কয় না না, আল্লাহর হুকুম যদি হয় বাঘে আমাকে খাবে, আল্লাহর হুকুম না হইলে বাঘ আমাকে খাইতে পারবে না। এই কথা বলে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে আগাইলেন, বাঘের কাছে চলে গেলেন। বাঘের কানের মধ্যে ধরে কয়, এ বাঘ, তোমার জায়গা তো জঙ্গলে, রাস্তার মধ্যে কেন বসে আছো? মানুষকে তুমি কেন কষ্ট দাও? জঙ্গলের দিকে চলে যাও। আব্দুল্লাহ ইবনে জুবাইর যখন এই কথা বলছেন, মুহূর্তের ভিতরে বাঘ জঙ্গলের দিকে রওনা হয়ে গেছে। তাহলে তারা ভয় পায় আল্লাহকে, আর বাঘ ভাল্লুক ভয় পায় সাহাবায়ে কেরামকে, ঠিক কিনা জোরে কান? যাক, রাত হয়ে গেছে অনেক। আসলে আমারও টাইম ছিল যে বয়ানের টাইম, আমি আমার এক উস্তাদের মাদ্রাসায় গিয়ে এখানে আটক হয়ে গেছিলাম, আধা ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে। ইনশাআল্লাহ যদি বিস্তারিত আলোচনা হবে, আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, সবাই বলে আমিন। অনেকে দোয়া চাইছেন, হ্যাঁ, শাহেদ সিরাজ সাহেব, হ্যাঁ, উনি আর ওনার পরিবারের জন্য দোয়া চাইছেন। সানি ওনার ছেলে মেডিকেল ভর্তি দোয়া চাইছেন। দুলাল মিয়া ক্যান্সার রোগে আক্রান্ত, জিন্দা মধ্যে সবার জন্য দোয়া চাইছেন। মাশাআল্লাহ, জন্য দোয়া, সবার জন্য আমরা দোয়া করব। রাজি আছেন ইনশাআল্লাহ? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আপনারা রাগ করেন না, দোয়া করেন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ দোয়া হবে। অনেকে হয়তো বা আশা নিয়ে বসছিলেন বয়ান হবে, রাত কিন্তু অনেক, ফজর নামাজ কিন্তু পড়ান লাগবো, আমরা দায়িত্ব নামাজ পড়ানি, নফল ফজর নামাজও পড়ান লাগবো। আর অনেকেই তো আছে মনে করে যে ফজর নামাজের দরকার নাই। না ভাই, সাবধান। বয়ান হইল, বয়ানের মূল উদ্দেশ্যটা কি? আল্লাহর ইবাদত করা, নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি, অনেকে রোগী অসুস্থ দোয়া চাইছেন, সবার জন্য দোয়া করার জন্য আপনার জি। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. أي الله, গভীর রজনীতে নুজুল রহমতের সময় আমরা কতিপয় গুনাহগার ভিক্ষুকের বেশি দুই হাত বাড়াই দিছি। আল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেকের হাতগুলি কবুল করে জীবনের গুনাহ মাফ করে দাও। ত্রুটি নজরে তাকায় দেখেন, জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহ তার হাতের উসিলায় আমাদের সকলের হাতগুলি কবুল করো।
আমিন।
আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করো। ছোট বড় সগীরা কবিরা যত অন্যায় করছি আল্লাহ তওবা করতেছি, আর জিন্দেগিতে অন্যায় করবো না, মাফ করে দাও।
আয় আল্লাহ, আমাদের কলিজার টুকরা মা বাবার মাফ করো। জানি না কার মা নাই, কার বাবা নাই। আই পরওয়ারদিগার আলম, অনেক সন্তান এখানে বসা আছে, নিজের মাকে কবর রেখে আসছে। অনেক সন্তান এখানে বসা আছে, নিজের বাবাকে কবর রেখে আসছে, জনমের জন্য মাটি চাপা দিয়ে আসছে। আয় আল্লাহ, দীর্ঘদিন হয়ে গেল এখন মার কথা শুনি না, বাবার কথাও শুনি না। আয় আল্লাহ, মা বাবার কবর জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, মা বাবার কবর জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, আযাব দিও না, কষ্ট দিও না, জাহান্নামের আগুনে জ্বালায়ও না আল্লাহ। আয় পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, সাহেব মিয়া সাহেব দোয়া চাইছে, আয় আল্লাহ অসুস্থ, মাইক প্যান্ডেল যাবতীয় খরচ উনি দিছে। আল্লাহ অসুস্থ মানুষ, তোমার দারু শিফা থেকে শিফা এনায়েত ফরমাও আল্লাহ। আয় রব্বে কারীম, যারা অসুস্থ আছে আয় আল্লাহ, সকলের নাম বলা তো সম্ভব না, আল্লাহ তোমার তো জানা আছে, তুমি তো ডাক্তারের ডাক্তার। আল্লাহ অনেকের ছেলে মেডিকেলে ভর্তি দোয়া চাইছে, অনেকে ক্যান্সারে আক্রান্ত দোয়া চাইছে। আল্লাহ যে যে রোগে আক্রান্ত, আল্লাহ তোমার দারু শিফা থেকে শিফা এনায়েত ফরমাও। আল্লাহ তুমি যদি মাফ না করো, দুনিয়ার কোনো ডাক্তারে মাফ করতে পারবে না। আল্লাহ তুমি তো ডাক্তারের ডাক্তার, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এ রব্বে কারীম, তোমার মায়ার বান্দাগুলিকে শিফা দান ফরমাও। আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করছে, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, যুবক ভাইরাও দোয়া চাইছে, যাদের অবদানে, তাদের টাকা পয়সা আজকের এই সুন্দর আয়োজন হয়েছে। আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আসমানে জমিনে সমস্ত গজব থেকে তোমার মায়ার বান্দাগুলিকে হেফাজত ফরমাও। আল্লাহ কঠিন কোন রোগ দিও না। আয় আল্লাহ আমাদেরকে প্যারালাইসিস দিয়ে ঘরে বসায় রেখো না। আল্লাহ ক্যান্সারের মতো বড় রোগ দিও।
না। আল্লাহ গর্বটি করিও না আমাদেরকে। আল্লাহ সুস্থ শরীরে রেখে তোমার গোলামি করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান ফরমাও। আয় রব্বে কারীম, আমাদের বিবি বাচ্চাকে দিনদার নামাজি পরহেজগার বানায় দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলিকে নাজাতের উসিলা বানায় দাও। আয় রব্বে কারীম, আয় আল্লাহ, অনেকে দোয়া চাইছেন, সকলের মনের আশা বাসনা পূরণ করো। আয় রব্বে কারীম, চলার ক্ষেত্রে আমাদেরকে কুদরতি হাতে হেফাজত ফরমাও। আল্লাহ গাড়ির নিচে ফেলায় মরণ দিও না। আল্লাহ গাড়ির নিচে ফেলায় মরণ দিও না, পানিতে ডুবাইয়া মরণ দিও না, আগুনে পোড়ায় মরণ দিও না। আল্লাহ গো, যেই দিন মরণ দিবা রমজান মাসে সেজদারত অবস্থায় মালাকুল মাউত আজরাইল পাঠায় দেন। আল্লাহ, ঈমানের সাথে আমাদের সকলের মরণ দিও। আল্লাহ, জীবনে একবার বড় মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। আমাদের এখান থেকে এই মুহূর্তে নাম ধরে ধরে লক্ষ কোটি দুরূদ আর সালাম সোনার মদিনায় পৌঁছায় দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।